আজকে হচ্ছে 3 তারিখ। দেখো, তোমাদের জন্য সুখবর। দেখো ভালো করে, এখানে কি দেওয়া আছে, welcome to Bihar school examination state application form 2024। তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো নিচে লেখা রয়েছে কি, the portal is close because of high traffic, the form filling date has been extended till 7/1/2024। অর্থাৎ 7 তারিখ পর্যন্ত, 7 তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপের ডেট বাড়ানো হলো। It will be live again soon. খুব তাড়াতাড়ির মধ্যে এটা লাইভ হয়ে যাবে। অর্থাৎ তোমরা যারা এখনও ফর্ম ফিল আপ করতে পারোনি, তারা অবশ্যই ফর্ম ফিল আপ করতে পারবে। Keep visiting to check the availability, কখন অ্যাভেলেবেল হবে তোমরা এই ওয়েবসাইটে নজর রাখো। অনেকের ইচ্ছে থাকা সত্ত্বেও হয়তো কালকে সময় পেরিয়ে গেছে, তারা ফর্ম ফিল আপটা করতে পারবে। তো 7/1/2024 পর্যন্ত ডেট বাড়ানো হয়েছে। তাই তো এটা একটা অত্যন্ত সুখবর, যারা এক্সাম দিতে চাও তারা এক্সামটা দিতে পারবে, ঠিক আছে। তো যাই হোক, আজকে এই তথ্যটি উঠে এসেছিলো, তাই তোমাদের সামনে তুলে ধরলাম। পরবর্তী ক্ষেত্রে আরও কোনো নতুন তথ্য এলে অবশ্যই ভিডিওর মাধ্যমে জানাবো। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।